কোথায় আছে স্যার জল?
এই 120 টাকা জলের লিটার, কোথায় আছেন আপনি?
না, আপনার কাছে ছিল না।
ও কোথায় কে খাইছে আর জানি না।
অনেক তুলে
হ্যাঁ হ্যাঁ ইনশাল্লাহ।
স্যার, আপনার মতামতটা একটু,
মতামত, it's very excellent tour for us from Arek seat. কখনো আসলে ইতিপূর্বে এখানে আসা হয়নি, যথেষ্ট একটা অভিজ্ঞতা হলো। It is very fine for me and for us also.
মানে কতটুকু আপনি পায়ে হেঁটে আসলেন?
আনুমানিক 1.5 কিলো মোরাললেস উঁচু নিচু রাস্তা দিয়ে, আরও হয়তো 1.5 কিলোর মতো হাঁটতে হবে বা 2 কিলো ম্যাক্সিমাম হাঁটতে হবে আরও।
মানে ক্লান্তির কথা যদি বলি,
ক্লান্তি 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 তো নিশ্চয়ই, তবে হোপলেস হয়নি, হোপলেস হয়নি।
এখন কিন্তু কি বলে, মানে ঠিক সূর্য মাথার উপরে, এমন গরম, হ্যাঁ, এক মানে দিনের মধ্যবর্তী একটা সময়, একদম মাথার উপরে সূর্যের তাপ পড়তেছে, আবহাওয়াটাও গরম, এবং মানে পাহাড় বেয়ে উপরে ওঠা,
যতই হোক জি। হ্যাঁ হ্যাঁ, তা ঠিক বলছেন। না ঠিক আছে, কোনো সমস্যা নেই। জি, সবচেয়ে বড় কথা টোটাল টিমের একটা মনের শক্তি, এটাই সবচেয়ে বড় একটা বিষয়, কেমন? সেক্ষেত্রে এই জিনিসগুলো, যে সমস্যাগুলোর কথা বললেন, ওগুলো নেগলিজেবল I think. ওকে,
তার মানে বোঝা যাচ্ছে যে আপনার খুব জোশ আছে আর কি।
ইনশাল্লাহ,
ধন্যবাদ
ধন্যবাদ।
স্যার। লাঠিটা ওইভাবে রাখছেন, মনে হচ্ছে মাথায় বাড়ি দিবেন।
এখনই মারবো।
তো মোটামুটি আমরা 1.5 কিলোমিটার হেঁটে আসলাম, মানে দূর
1.5 কিলোমিটার, 1/3, almost 1/3, and আরও আমাদেরকে যেতে হবে অন্তত 2-3 কিলোমিটার মতো। সো আমাদের টিম স্ট্রং টিম, এইটা কোনো ব্যাপারই না।
ব্যাপার না।
ঘেমে গেছে একটু গরমের জন্য, হ্যাঁ, কিন্তু এরপর এরকম আরও 10 কিলোমিটার হাঁটতে পারবে আমার বিশ্বাস আমার টিম।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
সো এইটা নিয়ে আর কোনো কথা হবে না, সবাই এনজয় করতেছি, এটাই হচ্ছে সবচেয়ে বড় কথা। মোবারক ভাই আছেন আমাদের সাথে, আমাদের লোকাল গাইড হিসেবে।
আমাদের গাইড।
মোবারক ভাই খুব ভালো মানুষ, হ্যাঁ, উনি কিন্তু ওনার পোশাকটা আমার পছন্দ হয়নি, ওনাকে একটু শর্টস পরলে ভালো লাগতো, আর একটু সুন্দর ট্রাউজার পরলে, টি শার্ট পরলে তাও ভালো লাগছে। মাটির মানুষ, খুব পছন্দ হয়েছে মোবারক ভাইকে।
জি, আপনাকে অনেক ধন্যবাদ। না, আমি একটু প্রোডাকশন ম্যানেজার আমাদের কাশেম স্যারের অনুভূতি একটু জানবো স্যার।
ইনশাল্লাহ কোনো অসুবিধা নাই, আমি থাকতে কারো কোনো ভরসাও নাই। যার যার সেলফ এইটা সিকিউরিটি নিজেরা নিজেরা নেবেন, অসুবিধা নেই। আর আমি তো আছি আপনাদের পাশে, অসুবিধা নাই।
আচ্ছা আচ্ছা,
আল্লাহ না করুক আপনারা কেউ পাহাড় থেকে ছিটে মিটে পড়বেন না, ইনশাল্লাহ সাবধানে চলাফেরা করবেন।
আমি মরে গেলে কোন আমি মরে গেলে রেখে
হ্যাঁ,
নিব। তো আমাদের এই ট্যুরে অন্যতম একজন বিনোদন দিতে পছন্দ করেন আপনি,
ও সাহস নেন না। Thank you, thank you. আসলে আজকের এই ট্যুরে আমরা সবাই খুবই খুশি, সবাই হ্যাপি। এর জন্য ম্যানেজমেন্টকে আমরা খুব ধন্যবাদ জানাই R&D পক্ষ থেকে। Thank you.
আপনাকে অনেক ধন্যবাদ। আমরা আমাদের R&D manager জনাব আনোয়ার স্যারের বক্তব্য একটু জানবো, কেমন লাগছে আজকের এই আনন্দ ভ্রমণ?
আমার মনে হয় হাঁটা উচিত।
যদিও এটা হচ্ছে একটু দুর্গম পাহাড়ের জার্নি, কিন্তু এটা সবার জন্য এক্সাইটমেন্ট বয়ে আনবে।
আমি আশা করি এদের মধ্যে আমাদের টিমের মধ্যে বন্ধন আরও ভালো হবে, কারণ এখন আমরা একে অপরকে হেল্প করতেছি এখানে ট্রেকিং করার জন্য। ধন্যবাদ।
জি স্যার, আপনাকে অনেক ধন্যবাদ। স্যার, আমরা লাস্ট একটু বক্তব্য নিব আমাদের লিলটন ভাই। ভাই, আপনি এই যে পাহাড় বেয়ে উপরে উঠলেন, মানে আপনার অভিজ্ঞতার কথা যদি একটু শেয়ার করেন।
আমার খুব ভালো লাগতেছে সবার সঙ্গে হাঁটতে, খুবই ভালো লাগতেছে অবশ্যই।
ভালো লাগতেছে? এর আগে কখনো পাহাড় এরকম দুর্গম পথ পাড়ি দিয়েছেন?
না, কখনো পাড়ি দিই নাই, তবে খুব ভালোই লাগতেছে।
খুব ভালো লাগতেছে, মানে চান এরকম আরও বারবার হোক?
হ্যাঁ, অবশ্যই অবশ্যই।
ঠিক আছে, আল্লাহ ভরসা, দেখা যাবে আগামী বছর ইনশাআল্লাহ।
ইনশাল্লাহ।
ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।